মাইকের আওয়াজ মনে হয় হুজুরের কানে যাচ্ছে। আমি হুজুরের কাছে বিনীতভাবে ক্ষমা চাচ্ছি। আমাকে স্টেজ থেকে বলা হয়েছে যে স্টেজ থেকে আমাকে পাঠানো হয়েছে, কর্তৃপক্ষ আমাকে পাঠাইছে যে হুজুরের বয়ান প্রায় শেষ দিকে, অতএব আপনি চলে আসেন। আমিও আসছি। আমি সত্যি আমি বসে গেছিলাম এই জন্য যে আমি নিজেও হুজুরের বয়ান শুনবো। আমি হুজুরের একদম এই আমি যখন হেফজখানায় পড়ি তখন একবার আমাদের পূর্ব দলায় কলিশাপুর গেছিল, আমি সেখানে মুরব্বীদের সাথে হাইটে হাইটে চলে আসছিলাম, মানে অনেক কষ্ট করে চলে আসছিলাম হুজুরের বয়ান শোনার জন্য। তো আমি এই জন্য হুজুরের কাছে ক্ষমা চাচ্ছি যে মাহফিল কর্তৃপক্ষ আমাকে বলছে যে স্টেজ থেকে আপনাকে খবর পাঠানো হয়েছে যে হুজুরের বয়ান শেষ দিকে আপনি যান। তো আমি আসছি, আইসা বসছিলামও, কিন্তু হুজুর বয়ানটা ছেড়ে দিলেন। যাই হোক, হুজুরের তাড়া আছে। আমি হুজুরের কাছে বিনীতভাবে ক্ষমা প্রার্থী যে হুজুর এখানে আমার আসার পিছনে কর্তৃপক্ষের কথাই আমি চলে আসছি। তা আপনারা আসলে একটু বঞ্চিত হইলেন যে হুজুর আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলতেন। বাংলাদেশের ইলিমওয়ালা বক্তা খুব অভাব, বাংলাদেশে ইলিমওয়ালা বক্তা খুব অভাব। সেই দিক থেকে তুলনা করলে সারা বাংলাদেশে হাতে গোনা দুই একজনের নাম বললে আহলে ইলিম হকপন্থী আলেমদের মধ্যে অন্যতম আহলে ইলিম বক্তা হিসেবে আপনি যার নামটা সর্বজন স্বীকৃতভাবে আসবে উনি হলেন মুনাজিরে জামান আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী। আল্লাহ পাক হযরতের নেক হায়াতকে আরো আমাদের জন্য আরো বাড়ায়া দিক, আমরা যেন ওনার ফুয়ুজ বারাকা হাসিল করতে পারি। সবাই বলেন আমিন। আল্লাহ পাক হযরতের জবানকে আরো দারাজ করে দিক, যেন দ্বীনের জন্য এই মানুষগুলো আমাদের জন্য এই উম্মার জন্য আরো কাজ করে যেতে পারেন। সবাই বলেন আমিন। প্রিয় হাজিরিন, আমি সুন্দর মতো খুতবা পড়া বলতে গেলে হুজুর হয়তো শুনতো না, হুজুর হয়তো ভাবতো রফিক চলে আসছে কিনা। তো এই জন্য আমার পক্ষ থেকে আমি আমার উজর খাই করলাম। বাকি বিষয়টা হলো আপনাদের যে কমন সমস্যা আমাদের, আল্লাহ মাফ করুক, আমাদেরকে এটি বলতে হয়, কমন সমস্যা, পঞ্চাশটা মোটরসাইকেল নিয়ে যেতে হবে, শোডাউন দিতে হবে, কত বড় আলেম বসে আছে এটা দেখবো না, কত বড় আলেম বসে আছে এটা দেখার আমার টাইম নাই। আমরা একটু কি বলে ফ্যান্টাসি আর আবেগ দেখানোর জন্য ভাইরাল বক্তা, একটু পরিচিতি আছে এমন বক্তাদের পিছনে ছুটি, এটা আমাদের একটা কমন সমস্যা। এত বড় একজন আলেম বসে আছে, আমি ওখান থেকে একজনের কাছ থেকে কায়রা হ্যান্ডমাইক নিয়ে বলছে, এই স্লোগান দিচ্ছেন কেন, বাঁশি বাজাচ্ছেন কেন, তবুও বাঁশি বাজাইতেছে, তবুও স্লোগান ধরতেছে। আরে ভাই, এখানে কে বসে আছে চেয়ারে আপনি বুঝতেছেন না কেন? ওনার বয়ানটা আপনাকে শুনতে হবে, কথাগুলো শুনতে হবে। আমি এক চুপিসারে চলে আসতে চাচ্ছি, কিন্তু তাদের স্লোগান আর বাঁশির, আসলে আমাদের এই সমস্যা দূর না হলে, আল্লাহ আমাদেরকে মাফ করুন, আমাদের এই সমস্যাগুলো দূর না হলে আমরা আগামী দিনে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থার দিকে আগাইতে পারবো না।
আমাদেরকে অবস্থা বুঝতে হবে। আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী আমার উস্তাদের উস্তাদ। অতএব আপনাদেরকে এই বিষয়গুলো দেখেন, আমি নেত্রকোনার ছেলে, আমার বাড়ি পূর্বধলা, এটা আসছি মদন, একই জেলার একই এলাকার। হুজুর কষ্টটা কোথায় পাইতে পারে আল্লাহ না করুক। যাক, আমরা সবাই এই বিষয়গুলো এড়াইয়া চলবো, চলবো তো ইনশাআল্লাহ। এই মাহফিলে আইসা হই হুল্লোড় আবেগ দেখাইতে গিয়া যিনি আলোচনা করতেছেন তাকে কষ্ট দেওয়া, এগুলো আর করবো না তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের বুঝদান করুক। আমাদের তো এটা নিয়ে ওই বাসেদ খান সাহেব হুজুরের একটা বিষয় নিয়ে নেত্রকোনাতে ভালো ঝামেলা হয়েছিল, নেত্রকোনা মইনপুর মাহফিলে মনে হয় সম্ভবত। তো যাই হোক, এই বিষয়গুলো আমরা যেন না ঘটাই, আমাদের আবেগ যেন অবশ্যই নিয়ন্ত্রিত হয়। নিয়ন্ত্রণহীন আবেগ ক্ষতির কারণ, নিয়ন্ত্রণহীন আবেগ ক্ষতির কারণ, এটা আমাদেরকে বুঝতে হবে। কষ্ট নিচ্ছেন না তো কেউ? মনে কষ্ট নিতেছেন? হুজুর কয় মনে কষ্ট নেই, তুই একটু কম। যাই হোক, আমাকে মাফ করবেন, আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ, আপনাদের ছোট ভাই, আমি নেত্রকোনা।